সকলকে তরমুজের জমি থেকে স্বাগতম জানাচ্ছি। আমার ভিডিওটি দেখার অনুরোধ করে আশা করছি সবাই ভালো আছেন। সঙ্গে আছে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মকালীন তরমুজের জমি, তরমুজগুলো মাচায় ধরে আছে। বিভিন্ন ধরনের জাতের তরমুজ বিভিন্ন কালারের হয়, অনুভব, টাইগার, বাঙালিং, সিএসি। কোনোটা হচ্ছে ভিতরে হলুদ, বাইরে কিন্তু সবুজ। আবার অনেকগুলো আছে বাহিরে হলুদ, ভিতরে লাল। দেখতে পাচ্ছেন এই যে তরমুজ, এই মাচায় গ্রীষ্মকালীন তরমুজ সারা বছরই চাষ করা যায়, তীব্র শীত বাদে। তরমুজ আসলে সেন্সিটিভ একটি চাষ, অনেক খরচের ব্যাপার আছে। দেখছেন যে এখানে মালচিং দেওয়া হয়েছে, এখানে আপনার জাংলা দেওয়া হয়েছে, এখানে সুতো ব্যবহার করা হয়েছে। আসলে অনেক খরচ, তবে যদি সঠিকভাবে তরমুজটি ঘরে তোলা যায় তাহলে লাভ সম্ভব, নইলে কিন্তু লাভ ভালো হবে না। পরিচর্যা করতে হবে, তরমুজ সম্বন্ধে জানতে হবে, তারপরেই সঠিক পরিচর্যা করতে হবে। দেখতে পাচ্ছেন যে ওই দূরে তরমুজের মাছি পোকা থেকে নিয়ন্ত্রণের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে। আসলে যারা তরমুজ চাষাবাদ করে, ওই দেখা যাচ্ছে যে দূরে এরকম টং ঘরের মতো থাকে, কারণ এখানে সব সময় থাকতে হয়, পরিচর্যা করতে হয়। যখন তরমুজগুলো বড় হয়ে যায় সেই সময় আরো বেশি করে নজর দিতে হয়, কারণ তরমুজ আসলে চুরি হতে পারে বা তরমুজের গাছের ক্ষতি হতে পারে। প্রতিদিন এজন্য কৃষকদেরকে তরমুজের জমিতে আসতে হয়, তরমুজ সম্বন্ধে, তরমুজ নিয়ে খেয়াল খুশি রাখতে হয়, যেন তাদের ক্ষেতের এই কষ্টের ফসলটি নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন যে আমরা একবারে মাঠের ভিতরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখা যাচ্ছে এবার একটু তরমুজের চাষাবাদ তুলনামূলক কম। চাষাবাদ কম হওয়ার কারণে এবার জমিতে তরমুজও মোটামুটি কম দেখা যাচ্ছে। আসলে কেউ বলে বীজের কারণে, কেউ বলে আবহাওয়ার কারণে, কারণ এই জমিগুলোতে প্রায় প্রতি বছর তরমুজ চাষ করা হয়। এটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার শেরট্টি ভূতগাড়ি এলাকা। আপনারা দেখছেন মাচা ভর্তি গ্রীষ্মকালীন তরমুজ। আপনারাও চাইলে চাষ করতে পারেন তরমুজ। অবশ্যই আমি যেটা বলে থাকি যে আগে জানবেন, তরমুজ সম্বন্ধে জ্ঞান আরোহণ করবেন, রোগ পোকা সম্বন্ধে জানবেন। কেউ ভিডিও দেখে সহজে চাষ করতে যাবেন না, আগে তরমুজ নিয়ে জ্ঞান রাখবেন।
আপনাদেরকে বলে রাখি, এই একই মাচায় কিন্তু তিনবার তরমুজ চাষ হয়। অবশ্যই আপনাকে জমিটাতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে, তাহলে আপনার জমিটাতে তরমুজ চাষ ভালো হবে। কারণ পানি থাকলে কিন্তু তরমুজের গাছের সমস্যা হয়, তরমুজের সমস্যা হয়। এখানে দেখা যাচ্ছে যে শশাও চাষ করা হয়েছে তরমুজের সঙ্গে নিজের খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। এরকম কৃষি বিষয়ক বাস্তব প্রতিবেদন, বাস্তবধর্মী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমি সব সময় আছি কৃষিতে, কৃষি নিয়ে, কৃষকেরই সন্তান আমি। কৃষি হচ্ছে আমার বাপ দাদার পেশা। আমি যেহেতু কৃষি রিলেটেড কোম্পানিতে জব করি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো তরমুজের জমি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।